আবার স্বাগত একুশে বিজনেসের দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সার। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে।
ধন্যবাদ।
ব্যবসা করেন, অনেক দিন ধরে ব্যবসা করেন, কয়েক দশক ধরে। আমি জানতে চাই আপনার কাছ থেকে যে এই মুহূর্তে ব্যবসায় কি অবস্থা দেখছেন, মানে চ্যালেঞ্জ দেখছেন, অভিজ্ঞতাটা কি, এটা একটা অন্যরকম সময়, কেমন ব্যবসা পরিস্থিতি দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে বর্তমানে ব্যবসায় একটা ক্রান্তিকাল চলছে। আপনি জানেন যে সামনে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে বিগত এক থেকে দেড় বছর যাবৎ কিন্তু একটা পলিটিক্যাল টার্মোয়েল চলছে, যার কারণে নতুন বিনিয়োগ আসছে না। আর যারা পুরনো, আমরা যারা ব্যবসা করছি, রপ্তানিমুখী শিল্পের সাথে জড়িত আছি, আমাদেরও আমরা একটু সংকটে আছি। বিশেষ করে জ্বালানি সমস্যায় আমাদেরকে খুব ভাবিয়ে তুলছে। গ্যাসের যে অপ্রতুলতা আমাদের শিল্পকে একটা সংকটের মুখে ফেলে দিচ্ছে, এটা একটা বড় কারণ। আর আপনার তারল্য সংকট আছে ব্যাংকে, তারপর উচ্চ সুদহার, তারপর আপনার সব কিছু মিলিয়ে এলসি খোলার ক্ষেত্রে পর্যাপ্ত ডলারের অপ্রতুলতা, সব কিছু মিলিয়ে আসলে ব্যবসায়ীরা খুব একটা ভালো অবস্থায় নেই। আর আমাদের যে বিদেশি ক্রেতা যারা আছে তারাও কিন্তু বিগত পাঁচ মাস যাবৎ কিন্তু তাদের অর্ডার প্লেসমেন্টটা খুব কম ছিল। তো গত মাস থেকে আবার একটু ঘুরে দাঁড়ানোর একটা আভাস পাওয়া যাচ্ছে যে গত মাসে আমাদের রপ্তানির গ্রোথটা কিন্তু ফিফটিন পার্সেন্টের মতো, তার আগে ছিল four percent to six or seven percent বা সিঙ্গেল ডিজিটে ছিল। এখন আবার আমরা ডাবল ডিজিটের দিকে যাচ্ছি। এটা হয়তো একটা ভালো দিক, বিশেষ করে সামনে আপনার আমাদের স্প্রিং অ্যান্ড সামারের যে বড় সিজন, যেটার আশায় আমরা বসে থাকি, সেটা হয়তো আমরা ভালো করব। কিন্তু বৈশ্বিক অর্থনৈতিক মন্দার সাথে সাথে ভোক্তাদের চাহিদা হ্রাস পেয়েছে। এই হ্রাস পাওয়ার কারণে কিন্তু যারা বায়ার তারাও কিন্তু আমাদেরকে তাদের চাহিদা মতো পর্যাপ্ত অর্ডার কিন্তু তারা প্রকিউর করতে পারছে না তাদের এন্ড ইউজারদের কাছ থেকে, যার কারণে আমাদেরকেও সেভাবে ওই অর্ডার প্লেস করতে পারছে না। তো সব কিছু মিলিয়ে দেখা যাক, আমরা এই বছর বিশেষ করে এই নতুন বছর শুরু হলো, আমাদের সবচেয়ে বড় বাজার মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার, সেখানে তো আমরা যে আমাদের যে সম্পূরক শুল্কে অন্যান্য প্রতিযোগী দেশগুলোর সাথে তুলনা করলে আমরা একটু ভালো অবস্থানে যদিও আছি, কিন্তু যেটা আমি বললাম যে ভোক্তাদের চাহিদা হ্রাসের কারণে কনজামশনটা কমে গিয়েছে। আর কনজামশন কমার কারণে বায়াররা তাদের এন্ড ইউজারদের কাছ থেকে পর্যাপ্ত অর্ডার পাচ্ছে না। সেই অর্ডারটা না পেলে পরে আমাদেরকে যারা আমরা উৎপাদনকারী বা রপ্তানিকারক, আমাদেরকে কিভাবে প্লেস করবে? তো এরপর একটা বৈশ্বিক অর্থনৈতিক মন্দাবস্থার প্রভাবটা বাংলাদেশে অনুভূত হচ্ছে সার্বিকভাবে আর কি।
বাংলাদেশের কথা বলছিলাম আমরা, নির্বাচন প্রসঙ্গটা আসতে চাই, কিন্তু এই মুহূর্তের আমি যদি বলি ঢাকাবাসীর, শুধু ঢাকাবাসীর না, পুরো দেশে আসলে এলপিজি সংকট খুব চরমে উঠেছে এবং এলপিজি সংকট নিয়ে কথা রয়েছে।
জি,
সিএনজি গ্যাসের যে স্টেশনগুলো রয়েছে সেখানে ঠিকমতো গ্যাস পাওয়া যাচ্ছে না, এক ধরনের। আমরা অনেক দিন ধরে অন্ততপক্ষে গত বাজেটের সময় থেকে অন্তত ছয় মাস ধরেই ব্যবসায়ীদের কাছ থেকে এই জ্বালানি সংকটের উদ্বেগটা তারা সবার আগেই জানিয়েছিলেন যে সামনে সংকট হতে পারে, বৈশ্বিক বাজারে যেহেতু অস্থিরতা নির্ধারণ করা যাচ্ছে না বৈশ্বিক বাজারকে। তো এইখানে আপনার কাছে কি মনে হলো যে ম্যানেজমেন্টটা বলা হলো ব্যবসায়ীদের পক্ষ থেকে জ্বালানি সংকটের যে ইস্যুটা, এটা একদিন না অনেকদিন ধরেই বলা হচ্ছে, তারপরেও সেটা শীতে এসে আমরা ওভাবেই অনুভব করলাম, কি বলবেন?
এটা আমি বলবো যে যথাযথ সাপ্লাই চেনের অভাব, যেটা আমাদের ন্যাশনাল গ্রিডে আপনার এলএনজি ইম্পোর্ট করে যেটা আনা হতো আর কি মধ্যপ্রাচ্যের বা বিভিন্ন দেশ থেকে আর কি, সেটার একটা আপনার দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা থাকবে, মধ্যমমেয়াদী পরিকল্পনা থাকবে বা স্বল্পমেয়াদী যাই আমরা বলি, তো সেখানে কিন্তু একটা ঘাটতি হয়ে গেছে যে স্পটে আমাদের যে এলএনজিগুলো কেনা হতো আর কি, সেটা ওপেন যেটা কেনার একটা ব্যাপার ছিল, যেটা আপনার একটা ছয় মাস বা এক বছর চুক্তিভিত্তিক যে আমাদের এলএনজি কেনার যে একটা পরিকল্পনা ছিল, সেটা কিন্তু মানে মেনটেন করা হয়নি।
ছিল
ওই মেনটেন না করার কারণে যখন যেই স্পটে যেই গ্যাসটা পাওয়া যাচ্ছে এলএনজি, বিশেষ করে আপনার কাতার বা মধ্যপ্রাচ্যের অন্য দেশ থেকে, তখন তারা বলে যে তোমাদের কন্ট্রাক্ট তো নাই, তোমাদের কন্ট্রাক্ট নাই, আমরা আগে যারা প্রায়োরিটি ভিত্তিতে যাদের ইয়ে আছে এখানে অর্ডার দেওয়া আছে তাদেরকে আমরা আগে দিব, তোমরা একটু পরে নিবা।
কন্ট্রাক্ট করে রেখেছে,
কিন্তু এটা যদি ইন অ্যাডভান্স এই অপশনটা দেয়া থাকতো তাহলে তো আজকের এই সংকটটা হয় না। আমাদের এলএনজির এখানে একটা গ্যাপ হয়ে গিয়েছে, এলএনজি না আসলে পরে ন্যাশনাল গ্রিডে আপনার নর্মাল গ্যাস ফ্লোটা থাকবে না। আর পাশাপাশি আমাদের যে ডোমেস্টিক যে সরবরাহ, সেটা তো আপনারা জানেনই যে আমাদের নতুন কূপ খনন না করার কারণে আমাদের কিন্তু পর্যাপ্ত গ্যাসের সরবরাহ কিন্তু আমরা পাচ্ছি না।
হুম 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 সর্ব সম্ভব।
সব কিছু মিলিয়ে এখন একটা বিরাট সংকটের মধ্যে পড়ে গিয়েছে। আগে যাই ছিল আমাদের আভ্যন্তরীণ এবং এলএনজি মিলিয়ে যেভাবে রেশনিং পদ্ধতিতে শিল্পকে আগে প্রায়োরিটি দিয়ে ডোমেস্টিককে একটু পরে রাখা হতো, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছিল যে সামহাও আমরা মানে ওটাকে আমরা মেনটেন করতে পারতাম। কিন্তু এখন তো আমাদের দুই দিক থেকে বন্ধ হয়ে গেল। আমাদের ডোমেস্টিক নতুন কোনো গ্যাস এক্সপ্লোরেশন নাই এবং যা আছে সেগুলোও কিন্তু সীমিত। আর আমাদের বৈদেশিক যে আমদানির এলএনজির বিষয়টা এখন কিন্তু ওইভাবে নেই। সব কিছু মিলিয়ে আমরা আভ্যন্তরীণ এবং রপ্তানিমুখী দুটি জায়গায় কিন্তু আমরা একটা স্ট্যাগনেন্ট অবস্থায় পড়ে গিয়েছি।
একটু মানে ছোট করে এই প্রশ্নটা, এই এই জ্বালানি আমি একটা প্রশ্ন করবো, একদম ছোট করে জানতে চাই যে আপনাদের কাছে কি কোনো বার্তা আছে কতদিন নাগাদ এই এই ক্রাইসিসটা কমে কমে আসতে পারে বলে কোনো বার্তা আপনারা কি সরকারের সাথে যোগাযোগ করে পেয়েছেন?
এইটা এটা যারা তেল উৎপাদনকারী দেশ, যাদের সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল বা এই কন্ট্রাক্টটা যদি রিনিউয়ালটা হয়, সেটা বিকল্প কোনোভাবেও যদি আমরা এটাকে খুব জরুরি ভিত্তিতে হয়তো এখানে একটু আমাদের বেশি মূল্যে এই আমাদের নতুন চুক্তির মাধ্যমে এলএনজি ইম্পোর্ট করে আনতে হবে, কিন্তু সেটাই এখন করতে হবে। দেশের আভ্যন্তরীণ শিল্পকে বাঁচাতে হলে এবং আমাদের ডোমেস্টিক যে কনজামশনটাকে সঠিক সরবরাহ ঠিক রাখতে গেলে একটু উচ্চ মূল্যে হলেও সেই অকশনের দিকে না তাকিয়ে জরুরি ভিত্তিতে যাদের কাছ থেকে পাওয়া যায় সেইভাবেই জরুরি ভিত্তিতে আপনার অল্প সময়ের মধ্যে এলএনজি আনতে হবে আর কি। এলএনজি আনে সেটা আপনার ন্যাশনাল গ্রিডে সরবরাহ করতে হবে।
নির্বাচনের কথা বলছিলেন, একটু যেতে চাই। নির্বাচনের মানে তফসিল ঘোষণার আগে আমরা শুনতাম যে তফসিলটা আসলে এক ধরনের শিথিল অবস্থা হয়তো বা ব্যবসা বাণিজ্য আসবে, কিন্তু সেইটাকে আমরা ওইভাবে দেখতে পেলাম না, কি মনে করেন?
না, তফসিলের পর তো আসলে কিছু কার্যক্রমে বিধিনিষেধ আছে। আপনি জানেন যে কিছু আচরণবিধি, যেটা নির্বাচনী আচরণবিধির কারণে দলগুলো একটু সংযত থাকে। আবার আপনি জানেন যে বিশ তারিখ পর্যন্ত মনোনয়নপত্র উইথড্রয়ালের লাস্ট দিন আর কি, তো তারপরে নির্বাচনী কার্যক্রম পুরোদমে শুরু হবে।
উইথড্রয়ের সময় আছে।
তো এখন যেটা হচ্ছে যে ব্যবসায়ীরা তো তাকিয়ে আছে একটা ভালো ইনক্লুসিভ নির্বাচনের দিকে, যেই ক্ষমতায় আসুক একটা নতুন নির্বাচিত সরকার আসলে পরে দেশের অর্থনীতিতে একটা স্থিতিশীলতা আসবে এবং জনগণের মধ্যে একটা স্বস্তি আসবে। এখন আসলে সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের জানমালের নিরাপত্তা এবং জনমনের স্বস্তি, এবং এটার জন্যে একটা নির্বাচন এবং একটা নির্বাচিত সরকারের প্রত্যাশায় কিন্তু সবাই তাকিয়ে আছে। তাতেই কিন্তু আপনি দেখবেন যে অর্থনৈতিকভাবে একটা গতি আসবে এবং যেই দলগুলোই এখন নির্বাচনী মাঠে আছে তারা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ম্যানিফেস্টো বা ইশতেহার তারা দিয়েছে। আশা করব আমরা তাদের কাছ থেকে প্রত্যাশা করব যে তারা শর্ট টার্ম এবং লং টার্ম কিছু প্রোগ্রাম হাতে নিয়ে জনগণকে দৃশ্যমান কিছু দেখাবে। ধরেন তারা নির্বাচনের পরে পরেই একশো দিনের একটা কর্মসূচি তারা নিতে পারে, যে একশো দিন তারা এইভাবে দেশটাকে চালাবে, এবং সেটা যদি দৃশ্যমান হয় এবং সেটা যদি আমরা মনে করি যে মর্নিং শোজ the days, যে তারা শুরুই করেছে খুব ভালোভাবে, তাহলে হয়তো এটার যে ধারাবাহিকতা থাকলে পরে আমরা আশা করব যে বাংলাদেশের অর্থনীতি নতুনভাবে ঘুরে দাঁড়াবে। কারণ এটা কিন্তু একটা বড় সমস্যা আমরা পড়ে আছি গত দেড় বছর যাবৎ, বিগত পতিত সরকারের চলে যাওয়ার পর। আসলে আপনি বলেন যে অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, সামাজিক সাংস্কৃতিক সব অঙ্গনই কিন্তু একটা অচল অবস্থা। এই অচল অবস্থা নিরসনের জন্য আমাদের একটা স্থিতিশীলতা খুবই প্রয়োজন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার সাথে আরো বিষয়ে কথা বলবো, কিন্তু দর্শক এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে কথা বলছিলাম মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সারের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি আপনারা দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আবারও ফিরছি আলোচনায়। আপনার কাছে জানতে চাই, অভ্যন্তরীণ সংকট নিয়ে কথা বলছিলাম, কিন্তু আপনি রপ্তানিমুখী শিল্পের সাথে আছেন। আমাদের দেশের মূল আয়ের রেমিটেন্সের বাইরে বড় জায়গায় রপ্তানি শিল্প। এই যে বিশ্বজুড়ে জায়গায় জায়গায় যুদ্ধ, এই মার্কিন যুক্তরাষ্ট্রের চাহিদা কমে যাওয়া, তাদের অভ্যন্তরীণ অর্থনীতি এক ধরনের কি বলবো আমি সংকটের মধ্যে থাকা, কি কি দেখছেন বাজারে?
হ্যাঁ, আপনি দেখছেন যে আন্তর্জাতিক রাজনীতিতে একটা একটা শঙ্কা বা আন্তর্জাতিক রাজনীতিতে একটা তোলপাড় শুরু হয়েছে। সেটা হলো জ্বালানি ব্যবসা কেন্দ্রিক একটা তোলপাড়। সেটা আপনি যেটা বোঝাতে চেয়েছেন যে আন্তর্জাতিক পরিমণ্ডলে বর্তমানে আপনার মাইট is right যে কথাটা আমরা জানতাম সেটা কিন্তু এখন চলছে। সেটা ট্রাম্প প্রশাসন, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প তার নিজস্ব ইচ্ছায় ভেনিজুয়েলাকে টার্গেট করে সেখানে তার প্রেসিডেন্ট তার অনুগত না থাকার কারণে তাকে ওখান থেকে তুলে নিয়ে এখন তার বিচারের সম্মুখীন করেছে। তার একটাই কারণ যে এখানে তার এই ভেনিজুয়েলার যে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় রিজার্ভ, তেলের রিজার্ভ, এই রিজার্ভকে তার লাগবে এবং এই রিজার্ভকে নিয়েই কিন্তু সে আগামীতে এই ভেনিজুয়েলার তেলকেই সে আমেরিকান মালিকানায় মালিকানায় নিয়ে সেটা আন্তর্জাতিক বাজারে সেটা সেটা ব্যবসা করে নিবে আর কি।
রিজার্ভ অ্যাসেট হিসেবে
তো এটা হচ্ছে যে একটা কথা আছে না যে এটা একটা এক ধরনের মোড়লগিরি আর কি, যে আমি যা চিন্তা করব আমার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমার সুদূর যত দিকে যাওয়া যায় সেখান থেকে হলেও আমি আমার ফোর্সকে দিয়ে আমি ওই দেশটাকে করায়ত্ত করে ওখানকার ব্যবসাকে আমার নিজের নিয়ন্ত্রণে নিতে হবে। তো তারপর আমরা আবার দেখছি যে ইরানেও একটা অচল অবস্থা চলছে, বিক্ষোভ চলছে, এগুলোর পিছনে কিন্তু একটা ইন্ধন আছে। এটা পরাশক্তি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ধনের কারণেই কিন্তু সারা বিশ্বের যেখানে সমৃদ্ধ দেশগুলো, তেল সমৃদ্ধ যে দেশগুলো, সেখানে কিন্তু তাদের একটা লোলুপ দৃষ্টি আসছে।
হুম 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 হুম
তো এটা মানে হতে পারে যে সে তার মানে পরাশক্তির বলে সে হয়তো এটা করছে, কিন্তু এটা কিন্তু লং রান এটা কি ভালো হবে? কোথায় আজকে জাতিসংঘ, কোথায় আজকে আপনার ইউরোপিয়ান ইউনিয়ন, বা কোথায় আজকে আপনাদের আমাদের যে সোসাইটাল ওয়ার্ল্ড, যে সোসাইটির যে প্রেশারটা, সেটাও তো এখনো দেখা যাচ্ছে না। ট্রাম্প যা বলছে তাই, সবাই মানে নিশ্চুপ হয়ে আছে। তো এটা একটা অশনি সংকেত আমি মনে করি। আজকে হয়তো সেটা করেছে, অতীতেও আমেরিকার কিন্তু এমন নজির আছে। আপনি জানেন যে পানামার খালের যে শুল্কটা নেয়ার জন্য, ওই রয়্যালটিটা তার হাতে বা তার নিয়ন্ত্রণে নেয়ার জন্য পানামার যে সাবেক প্রেসিডেন্ট নরিয়াকে কিন্তু এইভাবেই ঠিক কমান্ডো স্টাইলে তুলে নিয়ে আমেরিকাতে বিচারের সম্মুখীন করে রাখা হয়, পরবর্তী সে মৃত্যুবরণ করে।
হুম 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 তুলে নিয়ে যাওয়া হয়েছিল।
তো এখন আবার সে ভেনেজুয়েলাকে ধরেছে, আবার সে থ্রেট দিচ্ছে, ইন্ডিয়াকে থ্রেট দিচ্ছে, তারপর আপনার কলম্বিয়া, মেক্সিকো, তারপর ওদিকে ডেনমার্কের আপনার ধরেন যে গ্রিনল্যান্ড নিয়ে যাওয়ার জন্য সেটা পরিকল্পনা করছে।
গ্রিনল্যান্ড দখলের ব্যাপারে
যাই চাচ্ছে সব কিছু হলো তার বৈশ্বিক যে যেখানে যেখানে সম্পদ আছে এই সম্পদগুলো করায়ত্ত করার জন্যে বিভিন্নভাবে একটা ছক কাটছে। তো এগুলো এবং সে দৃশ্যমান কিছু কাজও করছে। অনেকেই কিন্তু এখন আপনার কিছু বলতেও পারছে না যে এমন একটা পরাশক্তির বিরুদ্ধে কিছু বলতে গেলে আবার না তার উপরে আঘাত আসে। তো এটা তো আসলে সুস্থ কোনো বিষয় নয় আর কি। তো এটা নিয়ে ভাবতে হবে বা এটা আগামীতে কি এটার ফলাফল আসে সেটা কিন্তু চিন্তার বিষয়।
না, মানে আমি যদি অস্থির আমি যদি ইউরোপকে আতঙ্কিত চিন্তা করি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি যে তার ক্ষতিটাকে পুষিয়ে নেওয়ার জন্য হয়তো বা এগুলো দুটো একটা কাজ করছে বা বেশি কাজ পরিকল্পনা করছে বিভিন্ন দেশে দেশে সম্পদকে ঘিরে, আমাদের তো, আমরা তো ছোট দেশ, আমাদের তো মূল লক্ষ্য হচ্ছে এক্সপোর্টটা বাড়ানো, রেমিটেন্সটা যাতে স্টেবল থাকে, আমাদের স্টেবিলিটি আমরা চিন্তা করি, সেইখানটায় আমাদের জন্য কত বড় চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন?
আমরা তো আর ভেনিজুয়েলা বা ইরানের মতো তেল সমৃদ্ধ দেশ না। আমাদের এখানে যেটা আছে সেটা হলো যে আমাদের সাথে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে আমাদের একটা অর্থনৈতিক সম্পর্ক, সেটা হলো আমরা তৈরি পোশাক রপ্তানি করি এবং বিনিময়ে আমরা ওখান থেকে কিছু কাঁচামাল আমরা আমদানি করি।
শ্রমিক আছে আমাদের কাছে, কিছু কাঁচা আমদানি করি।
এখন তারা আমাদেরকে হয়তো অন্য স্টাইলে একটা চাপে রাখবে। তারা হয়তো বলবে যে আমাদের কাঁচামাল, বিশেষ করে তুলা, কাঁচা তুলা এবং ঔষধের কিছু কাঁচামাল থাকতে পারে, লাইট ইঞ্জিনিয়ারিং, হেভি ইঞ্জিনিয়ারিং কিছু যন্ত্রাংশ এবং ওয়েপেন্সের কথা বলতে পারে, যেগুলো আসলে আমাদের কোনো প্রয়োজন নাই, এগুলোর কোনো প্রয়োজন নাই, এগুলো কিন্তু চাপিয়ে দিতে পারে।
বোয়িং এর কথা ছিল আমাদের যে
আর যদি সেটা এই বর্তমান সরকার তার বেশি দিন নাই, নির্বাচনের পরে নতুন সরকার আসলেও একটা নতুন করে ডিল হতে পারে যে তুমি আরও দশটা এয়ারক্রাফট কিনো, তুমি তোমার নিরাপত্তার জন্যে তুমি দশ বিলিয়ন ডলারের
অস্ত্র কিনো,
সামরিক সরঞ্জামাদি তুমি কিনো, এই ধরনের অনেক কিছু প্রেশার আসতে পারে। সেগুলো কিন্তু এখন হজম করতে হবে বলে আমার মনে হয়। কারণ বড় বড় দেশগুলোই যেখানে করায়ত্ত হয়ে যাচ্ছে সেখানে আমাদেরকে অর্থনৈতিক চাপে রাখবে, সামরিক চাপে না রাখলেও অর্থনৈতিক চাপে রাখার জন্য সবসময় একটা কর্মকৌশল নির্ধারণ করবে।
হুম হুম হুম
তার অংশ হিসেবে তারা মার্কিন যুক্তরাষ্ট্র চাবে যে আমাদের সাথে তাদের যে ট্রেড ডিফিসিটটা, এই ট্রেড ডিফিসিটটা কমাতে চাবে। যে আমাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের আট বিলিয়ন ডলার আমরা রপ্তানি করি, বিনিময়ে তারা আমাদের এখানে রপ্তানি করে দুই বিলিয়ন ডলার।
দুই বিলিয়ন ডলার,
এই যে ছয় বিলিয়ন ডলারের যে ডিফিসিট, এইটাকে তারা পূরণ করতে চাবে, তাদের কাঁচামাল যাতে আমরা নেই এবং আমরা যাতে আরও হেভি যন্ত্রাংশ, এগুলো হয়তো আমাদের খুব বেশি বর্তমানে হয়তো প্রয়োজন নেই, কিন্তু আমাদেরকে এগুলো নেয়াবে, নিয়ে তাদের ট্রেড ডিফিসিটটা কমিয়ে অর্থনৈতিক একটা ব্যালেন্স সৃষ্টি করার চেষ্টা করবে। আমেরিকার বর্তমান প্রশাসনের মূল লক্ষ্য হলো তাদের অর্থনৈতিকভাবে যেভাবে হোক, যার সাথে যেই পলিসিতে সে একটা কাজ করতে পারে, সেই কাজের মাধ্যমে তার অর্থনীতিকে চাঙ্গা করা। আপনি জানেন যে বিদেশে তাদের যেই এইডিং যে অর্গানাইজেশনগুলো ছিল, তাদের সাহায্য সংস্থাগুলো ছিল, ইউএসএইড থেকে শুরু করে অন্যান্য ইউএসডিএ, ইউএসএইড থেকে শুরু করে সবগুলো তাদের যে সাহায্যকারী সংস্থাগুলো কিন্তু মোটামুটি তারা ক্লোজ করে ফেলেছে।
সব কিছুরই।
এবং ওয়ার্ল্ডে তাদের যে কন্ট্রিবিউশনগুলো ছিল, বিশ্ব স্বাস্থ্য সংস্থা আপনার, তারপরে ধরেন আইএলও, তারপর আঙ্কটাড, বিভিন্ন জায়গায়ও কিন্তু তাদের কন্ট্রিবিউশন তারা তুলে নিচ্ছে।
হুম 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 হুম
তাদের অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে যত ধরনের কৌশল নেয়ার সবই কিন্তু ট্রাম্প প্রশাসন নিচ্ছে।
একটা সাধারণ মানুষের একটা সহজ, যদি আমি আমেরিকা থেকে তুলা কিনি, কথার কথা, যেহেতু আমি আপনার সাথে কথা বলছি এবং রপ্তানি খাত আমাদের মূল কেন্দ্রে আছে আলোচনার, সেখান থেকে কি আমরা অন্য কোনো দেশে এটা রপ্তানি করার ক্ষেত্রে মানে এই এই কাঁচামালটা ব্যবহার করে কি আমার প্রাইস বাড়ানোর সুযোগ আপনি মনে হয় যে এখানে তৈরি হবে, মানে বিশ্ব অর্থনীতি ওই জায়গায় দেওয়া যেতে পারবে মনে হচ্ছে?
এইটা তারা অফ the record, কিন্তু আমেরিকার যে প্রশাসন, তাদের সাথে আমাদের যে অর্থনৈতিক উপদেষ্টা বা আমাদের প্রশাসনের যে আলোচনা হয়েছে, সেখানে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে আমাদের কাঁচামাল যদি তোমরা নেও এবং আমরা তোমাদেরকে যে টেরিফ দিয়েছি টোয়েন্টি পার্সেন্ট টেরিফ, এবং এই কাঁচামাল নিয়ে যদি সেটাকে ফিনিশ প্রোডাক্ট করে আমাদের কাছে আবার রপ্তানি করো, তাহলে তোমাদের কিন্তু টেরিফ আরও কমিয়ে দিব।
হুম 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 সেখানে আরেকটা ছাড় আছে। হুম হুম
সেটা টোয়েন্টি পার্সেন্টের জায়গায় হতো সেটা টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট হতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে কাঁচামাল নিতে হবে।
হুম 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 হুম
কিন্তু তাদের কাঁচামালের তো প্রাইস বেশি, তাদের কাঁচা তুলা এই আফ্রিকা এবং আমরা সিএস কান্ট্রি বা ভারত থেকে যে আমরা যে কাঁচা তুলাগুলো আনি, আপনার প্রায় পনেরো থেকে বিশ সেন্ট, পঁচিশ সেন্টের ডিফারেন্স থাকে।
আচ্ছা,
তো এই ডিফারেন্সে আমরা এনে পরে আমরা যে আবার ফিনিশ প্রোডাক্ট করে আমরা ওখানে দিব, সেটা হয়তো আমেরিকার জন্য কম্পিটিটিভ হতে পারে, কিন্তু অন্য কান্ট্রিতে কিন্তু এটা কম্পিটিটিভ হবে না।
ঠিক আছে।
তো সেক্ষেত্রে সেটা হলো বাইলেটারাল একটা এগ্রিমেন্ট করা যেতে পারে, শুধুমাত্র এই কাঁচামালের উৎপাদিত যে তৈরি পোশাক, যে ফিনিশ প্রোডাক্ট যেটা হবে, সেটা শুধু আমেরিকার বাজারেই যাবে। সেই ক্ষেত্রে যদি আমরা করি তাহলে হয়তো সেটা আমরা সাস্টেইন করতে পারবো। ওদিকে যদি টেরিফ কমিয়ে দেয়,
হুম হুম যদি ট্যারিফ কমে আর কি।
ইভেন এমনও বলেছে যে দরকার হয় আমরা এই টোয়েন্টি পার্সেন্ট পুরোটি আমরা ওয়েভ করে দিব।
হুম হুম
তাই যদি হয় তাহলে আমি যদি বিশ সেন্ট বেশি দিয়েও আমি তাদের কাঁচামাল বা কাঁচা তুলো নিয়ে এসে আমরা তৈরি পোশাক তৈরি করে তাদেরকে রপ্তানি করি, তাহলে এটা কম্পিটিটিভ হবে।
আচ্ছা, সেটা তো আপনি বললেন, কিন্তু আমি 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 বোঝার চেষ্টা করতেছি যে এই পুরো বিষয়টিতে আমাদের দেশের একটা যারা ব্যবসায়ীরা রয়েছেন, এই যে আপনি শুরুতেই বলছিলেন যে উচ্চ সুদহার, বাংলাদেশ ব্যাংক বলছে যে ডলারের অবস্থা ভালো, আমানত অনেকদিন পর নভেম্বর ডিসেম্বরে ডাবল ডিজিটের গ্রোথ আমরা আমানতে দেখতে পেয়েছি ব্যাংকিং খাতে, এটা বিশ মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থায় রয়েছে। এইরকম একটা সিচুয়েশনে আপনি কি মনে করছেন যে ব্যবসায়ীদের জন্য বাংলাদেশ ব্যাংক বা অর্থ মন্ত্রণালয় বা সরকারের দায়িত্বশীল যারা রয়েছে তাদের মেজারমেন্টটা কেমন হওয়া উচিত, বা সামনে যারা নির্বাচিত আসেন তাদেরও তো একটা মনে হয় কর্মকৌশল থাকা উচিত। আমি এক মিনিট সময় আছে, যত সময় বলা যায়।
আচ্ছা, সেটা হচ্ছে যে ধরেন আপনার একটা জেনারেল ফর্মুলা তো আনতে হবে যে আমার ডিপোজিট রেট এবং লেন্ডিং রেটের মধ্যে তো একটা সমতা রাখতে হবে। আগে যেমন six percent, nine percent, six nine যেটা ছিল সেটা তো এখন নাই।
হুম হুম হুম
এখন ডাবল ডিজিটে আপনার লোন নিয়ে আপনার সিঙ্গেল ডিজিট ডিপোজিট করা বা ঠিক তার রিসিপ্রোকালটা যদি আমি ভাবি, এইভাবে তো আসলে ব্যবসা হবে না। আর এখন আপনার রিজার্ভ বেড়েছে, সেটা হয়তো একটা স্বস্তির কথা বলছে। এই রিজার্ভ বেড়েছে, আমাদের তো আমদানি কম এবং আমাদের বিনিয়োগ কম, বিভিন্ন কারণে কিন্তু আমাদের ডলার কিন্তু ডলার বাইরে যাচ্ছে, জমে যাচ্ছে, এই জন্য রিজার্ভ বাড়ছে।
জমে যাচ্ছে আর কি।
এটাতে আসলে আমাদের আনন্দিত হওয়ার কিছু নেই। আমাদের কর্মসংস্থান বাড়াতে হবে, বিনিয়োগ বাড়াতে হবে এবং তার পাশাপাশি উচ্চ যে সুদ হার, এটাকে নমনীয় পর্যায়ে যদি না আনা হয় তাহলে আমরা ব্যবসা সম্প্রসারিত হবে না এবং সেক্ষেত্রে আমরা অর্থনৈতিক যে চাঙ্গাভাবের কথা ভাবছি সেটা কিন্তু আমরা দেখতে পাবো না যদি এই নীতি সহায়তা বা এই নীতিগুলোকে যদি আবার নতুন করে ঢেলে সাজানো না হয়।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সার। নিচ্ছে একটা বিরতি, দুপুর দুটা তিরিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।